বদলে যাচ্ছে পুরীর মন্দির। বাঙালির পছন্দের ডেস্টিনেশন পুরীর মন্দিরের চারপাশের শোভা বদলে দেওয়ার পরিকল্পনা প্রশাসনের। তারপর যেন চেনা বাঙালির Puri ধাম একেবারে বদলে যাবে। বর্তমানে পুরীর মন্দিরের চারপাশে একসঙ্গে ভক্ত সমাগম হতে পারে 3 থেকে 4 হাজার, কিন্তু ভবিষ্যতে তা প্রায় 2 থেকে 3 গুণ বেড়ে যাবে বলে দাবি প্রশাসন সূত্রে। মন্দিরের চারপাশে বহু পুরনো এবং প্রাচীন বাড়ি রয়েছে। ইতিমধ্যেই সেগুলিকে ভেঙে এলাকার মানুষকে পুনর্বাসন দেওয়া হয়েছে। জানা গিয়েছে, মন্দিরের দেয়ালের পাশাপাশি তৈরি হচ্ছে মোটা চওড়া রাস্তা, সেখানে সহজেই সাধারণ মানুষ ঘুরে বেড়াতে পারবেন। একই সঙ্গে তৈরি হচ্ছে অত্যাধুনিক বাগান। এখানেই শেষ নয়, Puri মন্দিরের পাশেই তৈরি হবে নতুন পার্কিং লট। গাড়ি নিয়ে পুণ্যার্থীরা যেন সরাসরি সেই পার্কিং লটে গাড়ি রেখেই মন্দিরে প্রবেশ করতে পারেন, সেই ব্যবস্থাই করা হচ্ছে। একই সঙ্গে তৈরি হবে এসি করিডোর। গরমকালে গলদগর্ম অবস্থা হয় দর্শনার্থীদের, বর্ষাকালে নিত্যদিনই বৃষ্টিতে ভিজে মন্দিরে প্রবেশ করতে হয় তাদের, কিন্তু সেই সমস্যা আর থাকবে না। বাতানুকূল করিডোরের মধ্যে দিয়ে সহজেই মন্দিরে প্রবেশ করতে পারবেন পুণ্যার্থীরা। সূর্যাস্তের সময় প্রত্যেক দিনই মন্দিরের বাইরে হাজার হাজার মানুষের সমাগম হয়। মন্দিরের ধ্বজা পরিবর্তন করার দৃশ্য দেখতে সেখানে হাজির হন তারা। প্রতিদিন সেই উপাচার দর্শন করতে প্রচুর মানুষের সমাগম হয় এবং বর্তমানে সেই এলাকায় যা অবস্থা, সেখানে বেশি লোক মন দিয়ে সেই উপাচার দেখতে পারেন না, তাই সেখানেই পরিবর্তন। অর্থাৎ সব ঠিকঠাক চললে আর কিছুদিনের মধ্যেই Puri মন্দিরের চারপাশ একেবারে বদলে যাবে। সাধারণ মানুষ এবং দর্শনার্থীদের যেন আরও সুবিধা হয় সেই দিকেই নজর দেওয়া হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke, Puri.